এরকম এরকম করে কেটে নিই। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি বাঁধাকপিটা দিয়ে এই জলটা দিয়ে ভাপে আস্তে আস্তে চাপা দিয়ে হ্যাঁ চা খাবো। চাউমিন এটা করে রেখে দিয়েছি, এটা কাঁচা লঙ্কা দেওয়া। এটা অনিল এসে কলের কাজ করবে বলে কটা জল ভরে রাখছি।
তোর মা না এলে ওই কাজ করে বসেই থাকবে।
আসছে আসছে।
ওরা ওদের ওদের মনে নেই কোথায় কি হবে, মনে নেই, রাতের দিনের কাজ হচ্ছে।
আগে আমি এই যা আছে কত হবে সেই হিসেব করে নিচ্ছি, তারপর কত কম পড়বে সেটা বলে দেবো।
আগে যা আছে কর।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ।
এই এই টাইলটা বসিয়ে দিতাম, কিন্তু প্লেন থাকলে পরিষ্কার করতে সুবিধা হতো। সেগুলো ময়লা যদি জমে গেলে
এইদিকে লাগা দেখি,
আরে ও পরিষ্কার করে নেয় কি আছে।
এইদিকে লাগা।
ও নোংরা তো এমনিও হয়।
এখানে ঘাস ঘাস করে।
না, এটা টাইলসের চেয়ে মার্বেল ভালো লাগছে, তুই মার্বেল।
আজকে চিচিঙ্গে পোস্ত করব, তো সেই জন্য চিচিঙ্গেগুলো কেটে আগে জল নুন ধুয়ে নুন দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তাহলে নরম হয়ে যাবে। আর আজকে করবো এঁচোড় চিংড়ি করব আর ভাত করব। তো চলো চিচিঙ্গেগুলো আগে ফ্যাট ফ্যাট করে কেটে নিই, সরি ফ্যাট ফ্যাট করে মানে কেটে নিয়ে তারপর রান্নাটা শুরু করবো। আজপত্র সব কাটাকুটি হয়ে গেছে, এবার বসাবো হচ্ছে রান্না। ও তার আগে তেলটা নিয়ে আসি। আসলে বাপির শরীরটা ঠিক হয় না বলে না, ওই জন্য বাপি আর পারে না আসলে, নাহলে বাপি কম কাজ করে না তো ওই পা নিয়ে, বলো না,
না, তো আমার সঙ্গে যেতে হবে তখন তাহলে হবে।
সেটা একটা ব্যাপার আছে। হ্যাঁ
আজকে যাবো বলেছিলাম, হয়তো কালকে অনিলের মা খেতে গেল, ওই জন্যই তো যাওয়া হলো না। সে ও সামানে ওখানে দাঁড়িয়ে আছে ছেলেটা।
এটা করে একবার ছাদে যাবো, গিয়ে দেখে আসবো।
দেখ,
ওই জন্য আজকে তোমার বললাম মা আজকে একটুখানি ওপরটা করবো গো, তাহলে আমার আমি দেখে আসবো। আমার ভালো লাগে বেশ দেখতে।
কিন্তু তোর ঠাকুর ঘরে তোর এইটা আছে ঠাকুর কেন?
আমি ও নিয়ে চলে আসবো আবার একবার, যখন এবার ওপরে উঠবো তখন নিয়ে চলে আসবো।
হ্যাঁ, এখন নিয়ে
হুম
সব সবগুলো খেয়েছিস?
বেগুনিটা খেয়েছি, সবটা খাবো। দিয়েই খেয়ে নিলাম। কি বলছো তুমি?
বাজে হলেও ছেলেটা মা করেছে না।
কিচ্ছু বাজে হয়নি বাবা, কি বলছো, ভালো হয়েছে। পোস্ত হয়ে গেছে। এখানে এঁচোড়ের এঁচোড়টা নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়েছি, চা বসিয়েছি, ওপরে তুলসী মঞ্চের পাথর বসছে, হনুমান মন্দির রাম মন্দির হবে, তার জন্য হবে। চা বসিয়েছি ওদের সবার জন্য। আর এপাশে ভাতটা হয়ে এসছে, ভাতটা নামিয়ে দেবো। তারপর এঁচোড় চিংড়িটা হয়ে গেলেই আমার হয়ে যাবে রান্না কমপ্লিট।
আমি ঘুরিয়ে আবার এই করছে কারেন্ট হালকা হবে। দেখি আমি উপরে যাই। এটা ইলেকট্রিকের যেমন বড় বড় ইলেকট্রিকের এ থাকে না, তার থাকে, ওরা এমন ছোটো করছে। রং বাজে, রং তো অন্য করা গেলাম এখানে গেলাম নিচে মাঝে বলে দেবে সব জায়গায়। ওদিকে তো লাগে
এখানে কল হবে।
এইটা একবার উপরে তুলে আস। এত খেতে যাবে।
দাদাকে হনু নিয়ে চলে যাবে?
মামা মুনু এই পানা।
সবাইকে, সবাই হনুকে হনুকে নিয়ে চলে যাবে?
হ্যাঁ, আমাই উনু।
তোমাকেও?
বাবা উনু।
পাপাও হনু?
হ্যাঁ।
আচ্ছা,
দাদা উনু।
ওই টাইলসটাও বসিয়েছে, যেটা খসখসে টাইলস ওইটাও বসিয়েছে। হ্যাঁ,
মামা
আজকে দেরি করে এখানে এডিট করছি কারণ আমার কারেন্ট ছিল না।
পায়ে আছে বাবু।
ও মা, আরে
পায়ে আটকে যাচ্ছে।
না।
না না, পায়েও লেগেছে, কি কষ্ট।
যাও বেরিয়ে যাও মাল নিয়ে বাড়ি থেকে।
কি না ওর ওর জিনিসপত্র কি ডাইপার।
বাই।
ওরে বাবা,
দুনিয়া মে কি একটা আয় হো তো জিনা হি পড়েগা। উরি বাপরে, জীবনে কি কষ্ট মেয়েটার গো, ডাইপার ছাড়া বাবা মা কিছুই দেয়নি, পুরো বস্তা নিয়ে চলে যাচ্ছে।
ওরে বাপ রে
এই যে এল সাইজের লিটিল অ্যাঞ্জেলের কি এসছে না ডাইপার।
বাবা, জামা খুলে যাচ্ছে মাল তুলতে গিয়ে।
Tata you tata bye bye is না। Budi Bidi tata bye bye.
আয় একটা ডাইপার পরিয়ে দি, নতুন ডাইপার আয়,
না টুটুন বাই বাই।
নতুন ডাইপার পরিয়ে দি। দাও দাও একটা দাও তো ডাইপার, হ্যাঁ দাও পরিয়ে দি, এসো।
কা
আচ্ছা তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, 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 ফেলে দাও, খুলে।
ছোড়াটা আমার হেভি লাগে। চলো তোমাদের দেখাই আমাদের তুলসী মঞ্চ কিরম হচ্ছে। ইস, তোমরা এখানে, আমি ভাবছি তোমরা বোধহয় নেই। এখন বানাবো হচ্ছে আজকে রাত্রে একটা বাঁধাকপি দিয়ে নতুন রেসিপি দেখেছি, সেটা বানাবো। আর এখানে সুজিটা একটু মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, তাহলে কি হবে মেয়েটাও খেতে পারবে। প্রথমে বাঁধাকপিগুলোকে কেটে নেবো বড় বড় করে, এরকম বড় বড় করে কেটে নিয়েছি বাঁধাকপিগুলো। এর মধ্যে বাঁধাকপি টমেটো দিয়ে আমি এর মধ্যে জল দেবো। দিয়ে প্রেসারে দুটো থেকে তিনটে সিটি মারবো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা, একটা ছোট পেঁয়াজ মিহি মিহি করে কেটে নিয়েছি। এর মধ্যে লঙ্কা, হলুদ, ধনে, জিরে, নুন দিয়ে একটু হালকা জল দিয়ে এটা মিশিয়ে রেখে দেবো। আর খালি লাগবে হচ্ছে আদা রসুন। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে এরকম আলাদা করে দেবে, দিয়ে একটা ছুরির সাহায্যে এরম এরম করে এরম এরম করে কেটে নেবে। হুম, কেউ দুটো টমেটোর বদলে তিনটে টমেটো দিতে পারো, আমি দুটো দিয়েছি। এরম করে করে বাঁধাকপিগুলোকে সব ঠিক করে নেব। আমি কড়া জেলে দিয়েছি।
অল্প একটু তেল দেবো। এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি দুটো দিয়েছি, কেউ দুটোর জায়গায় চারটে দিতে পারো, কোনো ব্যাপার না। এটা আমি কিন্তু আমার নিজস্ব কোনো রেসিপি নয়, আমি এটা দেখে তবে আমি করছি। তো এটা যতক্ষণ হবে ততক্ষণ আমি এই একদম অল্প এইরকম আদা রসুন দেবো, দিয়ে নাড়বো। একটু কিছুক্ষণ ভাজার পর আমি মশলাটা দিয়ে দিয়েছি, যেটা হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে এবার অল্প একটু জল দেবো। নুন এর মধ্যে দেওয়া আছে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে এই জলটা দিয়ে ভাপে আস্তে আস্তে চাপা দিয়ে জাস্ট হয়ে গেলেই নামিয়ে নেবো। আমার একদম রেডি, নতুন স্বাদের ভিন্ন রকমের বাঁধাকপি।
আমার পাপা এই কাকু এই কাকু দিকু এই পাদি আমার দুদু এই পাদি আমার দুদু এই আদু তে নু আইটেম তাই এই তে টানটা দাঁড়িয়ে
ও হ্যাঁ, আইসক্রিম খেয়ে ঠান্ডা লাগছে জানি তো।
আমার যাচ্ছে এ টানটা
হ্যাঁ হ্যাঁ
দিদি
হ্যাঁ, ভিজে।
হ্যাঁ
তুমি ওর কথাগুলো বোঝো?
দাদা এ পোপো এই বাদে পাপা পোপো বিকই
আচ্ছা, পাপা বোঝে বোধহয়।
পাপা দু দেখে যেতে পাপা দুই এই বা বুইনা বি কাদি দি বুইদি
আচ্ছা ঠিক আছে,
কি বলছিস তুই?
বিদি বেকা আনাই তেতে
হ্যাঁ পাগলা।
তুমি দাঁড়াও না, বুঝ শুনতে দাও না, তবে তো বুঝতে পারবো। তুমি অত বক বক করছো কেন? দাঁড়াও।
আমাই দি আমাই Queen.
আমার কুইন, ওই দেখো
Bibi Bika Anais Tete.
TV makeup বানায়েছে।
Anais Tete.
আনাজ কেটে।
হ্যাঁ আনাজ কেটে,
Amai Anais Tete.
তোমাকে আনাজ কেটে দেবো, তুমি কি করবে আনাজ কেটে?
হ্যাঁ। পাপা
পাপা হ্যাঁ, এই ছোট প্লেটেই হয়ে যাবে।
হ্যাঁ দাও না।
হুম,
কেন আমায় এমনি প্লেট দাও, মেয়েটাকে ছোট প্লেট।
সেটাই তো আমি বলছি তোমার, তুমি তো বললে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
খাবার নিয়ে যাচ্ছি, দাঁড়া।
এটা নতুনত্ব বাঁধাকপি করেছে, একটুও নয়।
খাবো না আমি বাঁধাকপি, খাবো না
রাস্তার কোনো কিছু হলে তখন তুমি খাও, হ্যাঁ তুমি খাও, কিন্তু রাস্তার কোনো কিছু হলে তখন তুমি খাও।
আমি, বাঁধাকপি খাবো না। ধুর।
তাহলে খাও শুধু রুটি আরে আর কি করবো, কিছু যখন নেই খাও।
কেন সকালের এঁচোড় চিংড়ি
তুমি তো এঁচোড় চিংড়ি খাও না।
ছেড়ে দাও, তাহলে আমায় ওই সুজি আর দই দিয়ে দাও, খেয়ে নেবো।
আমি তো তোমায় বারবার জিজ্ঞেস করছি তুমি কি খাবে বলো, তুমি কি খাবে বলো। এই আছে, তুমি দেখো,
ওই তো এঁচোড় চিংড়ি একটু দাও।
পাতে দিয়ে দেবো।
হ্যাঁ আবার কি?
এটাকে আর দেখিয়ে লাভ নেই, আমি জানি তুমি বাঁধাকপি খাও।
না বাঁধাকপি খাবো না, গরমে বাঁধাকপি। ছেড়ে দাও,
সুজি ওখানে আছে, তুমি যাও, আমি দই দিচ্ছি তোমায়।
দিয়ে দাও সাইডে।
মাখামাখি হয়ে যাবে তো। একটু দেখিয়ে এসো তোমার,
কি পড়েছো তুমি?
তুমি কি পড়েছো বলে দাও তো।
গি
ব্যস্ত
দুই দুই
গ্রিন চুই। আচ্ছা না না, তুমি এই যে এই যে পিঙ্ক কালারের এটা কি পরেছো, এটা কি পরেছো পাপাকে বলে দাও।
তাই
শাড়ি শাড়ি।
তাই।